আসসালামু আলাইকুম দর্শক, অনেকেই চিন্তা করতেছেন, প্রশ্ন করতেছেন যে বাচ্চা ব্রুডারের সময় ব্রুডারের বাচ্চার যে তাপমাত্রা প্রয়োজন হয়, ওই তাপমাত্রার পরিমাণ কতটুকু থাকা প্রয়োজন, ওই তাপমাত্রা কতটুকু থাকলে যথেষ্ট। কারণ অনেকেই জানে না। এই ভিডিওটাই আসলে আজকে তাদের জন্য, যারা ব্রুডারে যে তাপমাত্রাটা, ওই তাপমাত্রাটা নিয়ন্ত্রণ রাখতে পারে না, আর এই তাপমাত্রাটা নিয়ন্ত্রণ না রাখতে পারায় মুরগি নানা ধরনের অসুস্থতা অনেক কিছু দেখা দেয়। আর এই অসুস্থতার কারণে আপনার মুরগি, অনেক মুরগি মারা যায়, সমস্যা হয়। তো আজকে আমি সেটাই জানাতে চাই যে আপনার ব্রুডারে মুরগি ব্রুডার করার সময় আপনি কত ডিগ্রি তাপমাত্রা আপনার মুরগিকে রাখবেন। প্রথম 3 দিন আপনি ব্রুডারের জন্য কত তাপমাত্রা রাখলে আপনার মুরগি ব্রুডার সঠিকভাবে হবে। তো সেই কথা হচ্ছে যে আপনি মুরগি ব্রুডারের সময় তাপমাত্রা রাখবেন 35, তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস। মুরগির যে তাপমাত্রাটা সেটা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস। এখন কথা হলো যে আপনি কিভাবে বুঝবেন যে এই তাপমাত্রা 35 ডিগ্রি আছে কিনা। এখানে বোঝার আপনার একটা সহজ পদ্ধতি হচ্ছে আপনার এই মার্কেটে এখানে তাপমাত্রা যে কিছু মেশিন পাওয়া যায়, সেটা আপনি দারাজে অর্ডার দিতে পারেন, বিভিন্ন ওয়েবসাইটে আছে বা মার্কেটে গেলে পাবেন, অল্প কিছু টাকা নেবে। এই ব্রুডার মেশিন যে ওই মেশিনগুলো নিয়ে নিতে পারেন। অথবা আপনার জন্য আরেকটা অপশন হচ্ছে, সেটা হচ্ছে অ্যানালগভাবে আপনি এভাবে বুঝবেন যে কিভাবে যে এখন বাচ্চা ঠান্ডা লাগতেছে বা তাপমাত্রা কম আছে, 35 ডিগ্রি নেই, সেটা বুঝতে হলে আপনাকে দেখতে হবে বাচ্চাদেরকে দিকে খেয়াল করতে হবে। এই যে তাপমাত্রা কম আছে না বেশি আছে, সেটা আপনি বাচ্চাদের দিকে খেয়াল করবেন। সেটা হচ্ছে দেখা গেছে বাচ্চা জায়গায় জায়গায় এভাবে এক পাশে থুপ হয়ে রয়েছে, সবগুলো এক জায়গায় এসে থুপ হয়ে আছে, মানে একসাথে জড়ো হয়ে আছে, তখন বুঝবেন যে এখানে আপনার তাপমাত্রা কম আছে। আর যখন দেখবেন বাচ্চাটা দৌড়াদৌড়ি করতেছে, মানে একেবারে রিল্যাক্সে বাচ্চাগুলো দৌড়াদৌড়ি করতেছে, কোনো সমস্যা নাই, তখন বুঝবেন যে আপনার তাপমাত্রা ঠিক আছে। আবার কোন সময় বুঝবেন যে তাপমাত্রা বাড়তি আছে। তাপমাত্রা বাড়তি আছে, এটা সহজ একটা উপায় হচ্ছে তাপমাত্রা যখন বাড়তে থাকে তখন বাচ্চাগুলা উপরের দিকে হা করে হামি দিতে থাকে, মানে আমরা বলি যে হামি বা হাই তোলা, হাই তুলতে থাকে, তখন বুঝবেন তাপমাত্রা বেশি আছে, তাপমাত্রাটা কমাই দেবেন। আর তাপমাত্রা যখন কম হবে তখন তা সবগুলা একপাশে জড়ো হয়ে থাকবে। তাহলে আপনার এইভাবে আপনি বুঝবেন যে তাপমাত্রা কতটুকু থাকে। তাহলে আপনি বুঝতে হবে যে তাপমাত্রা থাকবে হচ্ছে আপনার 35 ডিগ্রি। আবার আপনি 32 থেকে 35 ডিগ্রির ভিতরে রাখতে পারেন। তাপমাত্রা নিচে 30 ডিগ্রি থাকতে পারে, সমস্যা নয়, 30, 32, 34, 35 এভাবেই। তবে 30-এর উপরে থাকলে হয়, 30 একেবারেই যে 35 34 ডিগ্রি থাকা লাগে কথা কিন্তু তা না, আপনি 30 32 ডিগ্রি থাকলেই চলে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।